সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 8 ইঞ্চি একটি প্রোডাক্ট। এটা আপনার অনেকে বর্তমানে বাজারে নকল কন্ডম বের হয়েছে, তো ওখান থেকে আপনি সাবধানে থাকবেন। এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যেভাবে দেখছেন, স্ক্রিনে দেওয়া ওখানে এটার সাথে মিলিয়ে নেবেন। আর আমরা এটা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন বা বিস্তারিত জানতে গেলে আপনারা যোগাযোগ করবেন। এখন এটা কেন ব্যবহার করবেন? এটা ব্যবহার ফলে কি হবে, আপনার ওই জিনিসটা একটু মোটা দেখা যাবে, লম্বা দেখা যাবে। হ্যাঁ, তখন আপনার পার্টনারটা অবশ্যই তৃপ্তি পাবে। এখন দেখেন, এই জিনিসটা আপনার যদি 5 থাকে বা 5-এর উপরে থাকে, এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 8। এখন কে না চায়, কোন পার্টনার না চায় যে একটু আমার পার্টনার একটু বড় থাক, একটু মোটা থাক। এটা ব্যবহার করলেই আপনার মোটা দেখা যাবে এবং কি বড় দেখা যাবে, বুঝতে পারছেন? এটা খুবই উন্নত মানের, এটা আপনি 1-1.5 বছর ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা অরিজিনাল সিলিকনের রাবার জাতীয়। এটা টানলে আপনি যেভাবে রাখবেন আবার আগের মতো হয়ে যাবে। এই দেখেন, আমি এবার রাখছি, ছেড়ে দিলাম, আবার আগের মতো। হ্যাঁ, তো এটা আপনারা যত যত্ন সহকারে ইউজ করলে আপনারা 1-1.5 বছর ব্যবহার করতে পারবেন। তো যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।